তুমি কি জীবনে সফল হতে চাও, কিন্তু বারবার ব্যর্থতার মুখে পড়ছ? বন্ধুরা, আজ আমি তোমাদের জীবনের তিনটি ছোট পরিবর্তন সম্পর্কে বলবো, যা তোমাকে নিশ্চিত সাফল্যের পথে নিয়ে যাবে। পয়েন্ট নাম্বার 1, তোমার মানসিকতা বদলাও। আমরা প্রায়ই বলি, আমি পারবো না বা এটা আমার জন্য সম্ভব না। কিন্তু জানো কি, সফল মানুষরা এভাবে ভাবে না। তারা বিশ্বাস করে, আমি পারবো, আমি শিখব, আমি এগিয়ে যাব। তাই প্রথমেই তোমার মানসিকতা বদলাও, আত্মবিশ্বাস গড়ে তোলো। পয়েন্ট নাম্বার 2, সময়ের সঠিক ব্যবহার করো। সময়ের সঠিক ব্যবহারই তোমার ভবিষ্যৎ গড়ে তুলবে। তুমি যদি সময় নষ্ট করো, তাহলে তুমি নিজেকেই নষ্ট করছো। তাই আজ থেকেই একটা রুটিন বানাও, অপ্রয়োজনীয় সময় নষ্ট করা বন্ধ করো এবং তোমার স্বপ্নের পথে সময় বিনিয়োগ করো। পয়েন্ট নাম্বার 3, ব্যর্থতাকে শক্তিতে পরিণত করো। সফল মানুষ আর সাধারণ মানুষের মধ্যে পার্থক্য কি জানো? সাধারণ মানুষ ব্যর্থ হলে হাল ছেড়ে দেয়, আর সফল মানুষ ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে আরও শক্তিশালী হয়ে ওঠে। তাই যদি তুমি ব্যর্থ হও, তাহলে সেটা তোমার শেখার একটা ধাপ হিসাবে নাও আর আরও শক্তিশালী হয়ে এগিয়ে যাও। তোমার জীবন বদলানোর চাবিকাঠি তোমার হাতেই। এখনই সিদ্ধান্ত নাও, নিজের চিন্তা ভাবনার সময় ব্যবস্থাপনা এবং ব্যর্থতার প্রতি দৃষ্টিভঙ্গি বদলাও। তাহলে দেখবে সাফল্য তোমার দরজায় কড়া নাড়ছে।